এবার নেতুলা এবং পদ্মাবতী দুজনে একত্র হয়ে লক্ষিন্দরের যে অস্থিগুলো খসে গেছিল সেগুলো জোড়া দিচ্ছে। আর জোড়া দিতে গিয়ে দেখছি লক্ষিন্দরের একটা অস্থি কম আছে। লক্ষিন্দরের যে মালচাকে ছিল সেটা রাঘব বোয়াল খেয়ে নিয়েছিল। তাই পদ্মাবতী বেহুলা বালিকে বলছে, ওগো বেহুলা, তোর স্বামী খোড়া হবে না কেন? না, তোর স্বামীর তুই একটা অস্থি হারিয়ে ফেলেছিস। তাই বেহুলা বালি পদ্মাবতীকে বলছে, ওগো মা, আমার স্বামী যদি খোড়া হয় তাহলে আমি নিরুপায় হয়ে যাব, তুমি আমার স্বামীকে ভালোভাবে সুস্থ শরীরে ফিরিয়ে দিবে। তাই পদ্মাবতী কি করেছিল, ঝালুমালুকে ডাক দিয়ে বোয়াল মাছকে ধরেছিল আর বোয়াল মাছের পেট কেটে অস্থিখানা বের করেছিল আর পুনরায় বোয়াল মাছকে সেলাই করে জলের মধ্যে ছেড়ে দিয়েছিল। প্রমাণ আছে, দেখবেন এখনো বোয়াল মাছ কাটতে গেলে সুতা বের হয়। তাই এবার নেতুলা এবং পদ্মাবতী দুজনে একত্র হয়ে মহামন্ত্র দিয়ে এবার লক্ষিন্দরের অস্থিগুলো জোড়া দিচ্ছে। আরে আজ থেকে সমনের মাতা ভগ্নে বাসকেশ তথা আর জরুত করব না পত্নী মা মনসা দে। আরে নেতায় পতায় দিল হডিক, জন্ম নিল কোন মিশরে। আরে নেতায় পতায় দিল ডিক, জন্ম নিল কোন মিশরে।
আরে নেতা পদায় দিল জন্ম নিল কোন মিশরে।
আরে নেতায় পতায় দিল ডিক, বালার হলো বুক পেটরে।
আরে নেতায় পদায় দিল জন্ম নিল কোন মিশরে।
আরে নেতায় পতায় দিল ডিক, মস্তক হলো হাড়িয়া চামড় রে।
আরে নেতা পদায় দিল জন্ম নিল হয় রে।
আরে নেতায় পতায় দিল ডিক, চক্ষু হলো আকাশের তারা রে।
আরে নেতা পদায় হলো চক্ষু হলো আকাশ তারা রে।
আরে নেতায় পতায় দিল ডিক, চক্ষু হলো আকাশের তারা রে।
আরে নেতা পদায় দিল চক্ষু হলো আকাশ তারা রে।
আরে নেতায় পতায় দিল ডিক, হস্ত হলো শ্যামের বাসি রে।
নেতায় পদায় দিল জন্ম নিল কোন বিশ্বরে।
আরে নেতায় পতায় দিল ডিক, জন্ম নিল কোন মিশরে।
আরে নেতায় পদায় দিল জন্ম নিল কোন বিশ্বরে।
এবার অস্থিগুলো একত্র করে এবার মহামন্ত্র দিয়ে লক্ষিন্দরের অঙ্গের বিষখানি ঝাড়ছে এবং তার প্রাণ ফিরিয়ে দিচ্ছে। ও নাগিনী আয় রে আয়, দুর্লভ খাইয়ের বিষ ঝাড়িয়ে নামায়।
আর নমস্তে মনসা দেবী নম নারায়ণী।
দুর্লভ লখায়ের
আর ধমে কর কৃপা শঙ্কর নন্দিনী।
দুর্লভ লখায়ের
আর মহামন্ত্র দিয়ে মাতা ঝাড়িতে লাগিল।
দুর্লভ লখায়ের
আর সিদ্ধিদাতার নামে বিষ ঝাড়িতে লাগিল।
দুর্লভ লখায়ের
সিদ্ধিদাতার নামে বিষ ঝাড়িতে লাগিল।
দুর্লভ লখায়ের
আর ভোলা বাবার নামে বিষ ঝাড়িতে লাগিল।
দুর্লভ লখায়ের
আর ভোলা বাবার নামে বিষ মস্তকে নামিল।
দুর্লভ লখায়ের
আর মস্তক হতে বিশ্বমাতা কপালে নামিল।
দুর্লভ লখায়ের
আর কপালে হতে বিশ্বমাতা হাওয়াতে নামিল।
দুর্লভ লখায়ের
আর হাওয়া হতে বিশ্বমাতা চক্ষুতে নামিল।
দুর্লভ লখায়ের
আর চক্ষু হতে বিশ্বমাতা নাসিকায় নামিল।
দুর্লভ লখায়ের
আর নাসিকা হতে বিশ্বমাতা দন্ততে নামিল।
দুর্লভ লখায়ের
আর মুখ হতে বিশ্বমাতা মুখেতে নামিল।
দুর্লভ লখায়ের
আর জিহ্বা হতে বিশ্বমাতা বক্ষেতে নামিল।
দুর্লভ লখায়ের
আর হেন কালে নাগগণ আসিতে লাগিল।
আর একে একে অষ্টনাগ আসিতে লাগিল। আর ঢড়া বড়া গো খোলা কালিয়া নাগিনী। আর একে একে অষ্টনাগ আসিতে লাগিল। আর গলা হতে বিষমাতা বক্ষেতে নামিল। আরে বক্ষ হতে বিষমাতা পাজরে নামিল। আর পাজর হতে বিষমাতা কোমরে নামিল। আর পাজর হতে বিষমাতা কোমরে নামিল। আর কোমর হতে বিষমাতা উরুতে নামিল। আর কালী নাগ কালী নাগ আসিতে লাগিল। আর সে নাগ আসিয়া বিষয় টানিল। আর গরুর অহংকারে বিষ পাতালেতে গেল। আর পাতালের বাসকে নাগ আসিতে লাগিল। আর হের কালে বাছাই এবার পূর্ণ জিদ্দান পেল। আর তার সঙ্গে ছয় দাদা জীবাইয়া দিল। আর হরি বল বলিয়া লক্ষিন্দর উঠিয়া বসিল। আর জগত জীবন কবি বন্দে বিষহরি। আর মাতৃগণে উলুর ধরি পুরুষ বলন হরি। ও নাগিনী আয় রে আয়, দুলা পলা খায়ের বিষ ছাড়িয়ে নামায়।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা নাগমাতা কি তেত্রিশ কোটি দেব দেবতা কি সাধু গুরু বৈষ্ণব কি সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি হরি বল।